সম্প্রতি চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত রিয়াদকে ঘিরে বিস্ফোরক মন্তব্য করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera র অনুসন্ধানী বাংলাদেশি সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের। তিনি অকপটে দাবি করেছেন, রিয়াদ নাহিদ ইসলামের শেল্টারে ছিল, সেটা আমি জানতাম। আজ দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই মন্তব্য করেন। সায়ের আরও জানান, রিয়াদ যে নাহিদ ইসলাম এবং তার বাবার সাথে ঘনিষ্ঠ ছিল সেই তথ্য তিনি পরে জানতে পারেন। তার অভিযোগ, রিয়াদকে ধরে দেওয়ার পেছনে তার সবচেয়ে বড় ভূমিকা রয়েছে বলে নাহিদ ইসলামকে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে, যার কারণে নাহিদ তার উপর ক্ষিপ্ত হয়েছেন। তবে সায়ের দৃঢ়ভাবে এই অভিযোগ অস্বীকার করে বলেন, চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার রিয়াদকে পাকড়াও করার ঘটনায় আমার কোনো হাত নেই। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন, বৈষম্য বিরোধী চাঁদাবাজ রিয়াদকে কোনো নজরদারিতে রাখা হয়নি এবং সিসি ক্যামেরা স্থাপনেও তার কোনো ভূমিকা ছিল না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন তুলে ধরে তিনি বলেন, বিপ্লবের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রশক্তির কতজন লোকবল ছিল, তাদের সাংগঠনিক বিস্তৃতি কতটা ছিল, দেশের আর কোন কোন বিশ্ববিদ্যালয়ে ছাত্রশক্তির কমিটি সক্রিয় ছিল। তিনি আরও বলেন, ৫ আগস্টের পূর্বে নাহিদ ইসলাম কি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের চিনতেন? তাদের মধ্যে কি কোনো সাংগঠনিক যোগাযোগ ছিল? কেবল ছাত্র শক্তির মতো একটি সংগঠনের কি বিপ্লব সংগঠিত করার মতো পর্যাপ্ত সাংগঠনিক কাঠামো এবং ক্ষমতা ছিল? গুটি কয়েক সাংবাদিক এবং মানবাধিকার কর্মী বিষয়টি না জানালে নাহিদ ইসলামরা কি সাদেক কায়েমের অবদানের কথা জাতিকে জানাতেন? তামান্না তাবাসসুম ত্রেয়া, যুগান্তর নিউজ।